Are you ready to watch the video?
আর এখন এখন রাত হচ্ছে কয়টা?
11:19 বাজে।
11:19। ওকে সাকিব, তোর কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
অনলি 60 টাকা। যেমন কালার, যেমন টানলে চিরা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চরমোনাই উদ্দেশ্যে রওনা দিলাম বাড়ি থেকে। আমাদের সাথে আছে রিফাত, সাকিব এবং ওই রিয়াত আছে। আমরা সবাই মিলে চরমোনাইয়ের উদ্দেশ্যে রওনা হলাম। ওখানে প্রচুর মানুষ আসছে, লাখ লাখ মানুষ এখানে একসাথে জমায়েত হয়েছে। আমরা ওখানে ও জায়গার উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখব কি পরিমাণ মানুষ আসছে এবং দোকান পাট কেমন কি হয়েছে, সবকিছু এই ভিডিওটিতে আপনারা পাবেন। আশা করি আমাদের সাথেই থাকবেন।
চরমোনাই মাহফিলে যাওয়ার অভিজ্ঞতা সবসময় অসাধারণ হয়, তবে এবারের সফর যেন অন্যরকম হয়ে গেল। আমি আর আমার প্রিয় বন্ধুদের সাথে শুধু মাহফিলই পরিবেশই উপভোগ করিনি, বরং কিছু মজার অভিজ্ঞতার মুখোমুখিও হয়েছি, যা আমাদের দিনটাকে আরো রঙিন করে তুলেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি। চরমোনাই এই সময় খাবারের কোনো অভাব থাকে না। মাহফিলে ঢুকতেই চোখ পড়ল আতরের দোকানের দিকে। চারপাশে সুগন্ধ ছড়িয়েছিল, মনে হচ্ছিল আতরের স্রোতে ভেসে যাচ্ছে। নানা রকম আতরের বোতল সাজানো, আর দোকানদার একটার পর একটা খুলে আমাদের হাতে ঘষতে দিচ্ছিল। প্রথমে কিছু বুঝতেই পারছিলাম না কোনটা নেব, এক একটা গন্ধ আরেকটার চেয়ে ভালো লাগছিল। শেষমেশ আমি একটি মিষ্টি সুগন্ধি আতর নিলাম। আমার আম্মু নিতে বলছিল এবং তাকে দোকানদারকে বললাম এমন একটি আতর দিবেন যেটা মুরব্বিরা ব্যবহার করে। সেই অনুযায়ী দোকানদার আমাদের একটি আতর দিল। আতরটি দোকানদার দিয়ে বলল, এটা মুরব্বিদের জন্য পারফেক্ট হবে। আমরা তিন বন্ধু আতরের গন্ধে পুরো চরমোনাই একাই মাত করে ফেলবো এমনটাই মনে হচ্ছিল। সুগন্ধ এতটাই সুন্দর ছিল যা বলার মতো না। চরমোনাইতে মেয়েদের বিভিন্ন সাজসজ্জার জিনিস ওঠে, যা অল্প টাকায় পাওয়া যায়, 10 টাকা করে বিক্রি করা হয়।
সবচেয়ে
মজার ঘটনা শুরু হলো আমাদের কেনাকাটা নিয়ে। আমরা ভাবলাম এত সুন্দর একটা জায়গায় এসেছি, কিছু না কিছু স্মরণীয় কিছু নিয়ে ফিরতে হবে। প্রথমেই নজর পড়ল প্যান্টের দিকে। দোকানে গিয়ে প্যান্ট বেছে নেওয়ার মোটেও সহজ কাজ ছিল না। সাকিব শর্ট প্যান্টের দোকানে ঢুকে আকাম করতে শুরু করলো। আরে বললাম, আল্লাহ তোর হেদায়েত আর দিবে না হয়তো। দোকানদার ভাইও দেখে আমাদেরকে হাসতে লাগলো এবং কি একটা অবস্থা, ও আকাম শুরু করলো এখানে বসে। তো যাই হোক, আমরা এরপর গেলাম মিষ্টির দোকানের দিকে। বললাম, কাকা আমাদের কাছে কি বিক্রি করবেন? হাত নেড়ে বলল, না না, এখন বিক্রি করবেন না, কারণ পীর সাহেব চরমোনাই এই মুহূর্তে বয়ান করতেছিল।
এরপর
পর আমরা গেলাম টুপির দোকানে। টুপির দোকানে সাকিব কালো টুপি কিনেই মাথায় দিল, কিনে নাই, কেনা ছাড়াই মাথায় দিল, একটু ঘুরলো, তারপর খুলে হাতে নিল। আমি বললাম, কি হলো, ঠিক লাগছে না? সাকিব বলল, ভাই কালো টুপি পরলে সবাই ভাববে আমি খুব সিরিয়াস ইমানদার। আমি হাসতে হাসতে বললাম, টুপি পরলেই বদলে যায় না, মন থেকেও ভালো হতে।
হ্যাঁ।
সাকিব একটু ভাবলো, তারপর বলল, ঠিক বলছো, তাহলে এখন থেকেই খুলে রাখি, জীবনে আর মাথায় দিব না। এটি যদিও হাস্যকর কথা। ওই থেকেও মাথা থেকে ওটি খুলে ফেললো এবং আমরা অন্যদিকে রওনা দিলাম। এবার আমরা চলে আসলাম 50 টাকার দোকানে। এখানে ছোটদের, বাচ্চাদের ছোট ছোট গেঞ্জি বিক্রি করা হয়। হ্যাঁ, এগুলো অল্প টাকাই পাওয়া যায়, মাত্র 50 টাকায়। আমাদের ভাদাইম্মা সাকিব ওই দেখা যাচ্ছে। আবার আমরা দেখতে পাচ্ছি একজন ছোট দোকানদার, মাশাআল্লাহ, তাকে ভালোই লাগছে। এরপরে আমরা দেখলাম সব মুসল্লিরা পীর সাহেব চরমোনাইয়ের বয়ান শুনছে। অন্যদিকে একজন ভাই, সে ভালোই ঘুমাচ্ছে, হ্যাঁ, কারণ অনেক জার্নি করে এসেছে এই কারণে হয়তো। সবচেয়ে মজার ঘটনা শুরু হলো আমাদের কেনাকাটা নিয়ে। ভাবলাম এত সুন্দর একটা জায়গায় এসেছি, কিছু না কিছু স্মরণীয় কিছু নিয়ে ফিরতে হবে। প্রথমেই নজর পড়ল প্যান্টের দিকে। দোকানে গিয়ে প্যান্ট বেছে নেওয়ার মোটেও সহজ কাজ ছিল না। এত ধরনের ডিজাইন, রং আর কাপড়ের বৈচিত্র্য দেখে মাথা ঘুরে যাওয়ার জোগাড়। অবশেষে সাকিব একটি সাদা রঙের প্যান্ট নিল। সাকিব একে অপরের পছন্দ নিয়ে আলোচনা শুরু করলো, যেন আমরা কোনো ফ্যাশন বিশেষজ্ঞ। অতঃপর আমরা আবার হাঁটাহাঁটি শুরু করলাম। চরমোনাই মাহফিলের পরিবেশই আলাদা, চারপাশে হাজারো লাখো মানুষের ঢল, সবার মুখে দোয়া দরুদ, অন্তরে এক অদ্ভুত প্রশান্তি। আমরা ধীরে ধীরে মাঠের ভিতর দিয়ে রাস্তায় প্রবেশ করলাম এবং হাঁটছিলাম। চারপাশের দৃশ্য দেখতে দেখতে যেন এক নতুন জগতে চলে গিয়েছিলাম। একদিকে বিশাল জমায়েত, অন্যদিকে মনোমুগ্ধকর বয়ান চলছে, বাতাসে আতরের মিষ্টি গন্ধ, সবার মুখে প্রশান্তির ছাপ। রাস্তার দুপাশে ছোট ছোট দোকান, কেউ আতর কিনছে, কেউ টুপি। পথচারীদের ভিড়ের মাঝে আমরাও একটার পর একটা প্যান্ডেল পার হচ্ছিলাম, কখনো থেমে দোয়া শুনছিলাম, কখনো আবার সামনে এগিয়ে যাচ্ছিলাম। মাহফিলের পরিবেশ এতটাই আধ্যাত্মিক যে হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল সত্যি এক শান্তির শহরে এসে পড়েছি। আল্লাহর জিকিরে মুখরিত চারদিক, হাজারো মানুষের হাত তোলার দৃশ্য, সব মিলিয়ে এক অদ্ভুতপূর্ণ অনুভূতি। সেই মুহূর্ত থেকে ওর কারো।
চরমোনাই মাহফিল বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ইসলামিক সমাবেশ, যা ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে বিশেষ স্থান দখল করে আছে। এই মাহফিল শুধু একটি অনুষ্ঠান নয়, বরং একটি আধ্যাত্মিক জ্ঞান অর্জন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির একটি মিলন মেলা। প্রতি বছর হাজার হাজার মানুষ এই মাহফিলে অংশ নিয়ে তাদের ইমানি চেতনাকে আরও প্রাণবন্ত করে তোলেন। চরমোনাই মাহফিলের মূল উদ্দেশ্য হল ইসলামিক শিক্ষা ও আদর্শকে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া। এই মাহফিলে বিশিষ্ট ইসলামিক স্কলার, আলেম ওলামা এবং বক্তারা কুরআন হাদিসের আলোকে বক্তৃতা প্রদান করেন। তাদের বক্তব্যে ইসলামের মৌলিক নীতিমালা, সমাজ সংস্কার, নৈতিকতা এবং আধ্যাত্মিক উন্নতির বিষয়গুলো ফুটে ওঠে। এছাড়াও কোরআন তেলাওয়াত, নাশিদ এবং ইসলামিক সঙ্গীতের মাধ্যমে মাহফিলের পরিবেশ হয়ে ওঠে আরও প্রাণবন্ত ও মনোজ্ঞ। চরমোনাই মাহফিলের একটি বিশেষ দিক হলো এর সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ। এই মাহফিলে সব বয়স শ্রেণী এবং পেশার মানুষ একসাথে মিলিত হন। এখানে ধনী, দরিদ্র, ছোট বড় সবাই একত্রে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করেন। এই সম্মিলিত মুসলিম উম্মার ঐক্য ও সংহতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত। চরমোনাই মাহফিলে অংশগ্রহণকারীরা শুধু ধর্মীয় জ্ঞানই অর্জন করেন না, বরং তারা তাদের দৈনন্দিন জীবনের সমস্যা ও সংকটের সমাধানও খুঁজে পান। আলেমদের পরামর্শ এবং বক্তৃতাগুলো তাদের জীবনের পথকে সুস্পষ্ট করে তোলে। এছাড়াও এই মাহফিলে অংশ নেয়ার মাধ্যমে মানুষ তাদের গুনাহ থেকে তাওবা করার এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ পান। চরমোনাই মাহফিলের পরিবেশ অত্যন্ত শান্তিপূর্ণ ও আধ্যাত্মিক। এখানে কোনো ধরনের অশ্লীলতা বা ইসলাম বিরোধী কর্মকাণ্ডের স্থান নেই। এই মাহফিল সম্পূর্ণভাবে ইসলামিক নীতিমালা ও আদর্শের আলোকে পরিচালিত হয়। এটি মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান। এখানে তারা তাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারেন। চরমোনাই মাহফিল শুধু বাংলাদেশের সীমাবদ্ধ নয়, এটি বরং আন্তর্জাতিক পর্যায়ে পরিচিতি লাভ করেছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই মাহফিলে অংশ নিতে আসেন। এটি ইসলামের সৌন্দর্য ও শান্তির বার্তা বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার একটি মাধ্যম।
আমরা বাড়ি থেকে যখন রওনা দিচ্ছিলাম তখন ও আমাদের সাথে ছিল, কিন্তু হঠাৎ দেখি ও আমাদের সাথে নেই। তারপর একটু আগে আবার আমাদেরকে কোথা থেকে খুঁজে বের করলো বুঝতেও পারলাম না। দেখলাম আমাদের পাশে এসে আবার দাঁড়িয়ে আছে। তো ওর সাথে কথা হলো, তারপর সাকিব আবার ওর সাথে দুষ্টুমি করতে লাগলো। সবাই একসাথে ছিলাম। আবার একটু পর ও কোথায় গেল খুঁজেও পেলাম না। আমরা হাঁটতে লাগলাম এবং দোকানপাট দেখতেছি।
আমরা চারদিকে হাঁটছি এবং দেখতেছি দোকানপাট কেমন কি বিক্রি হচ্ছে। এর মধ্যে একজন কফি বিক্রেতা আসলো। আমি বললাম, এ কিয়া হুয়া? তিনিও হাসতে লাগলো আমাদের সাথে। এরপর আমরা গেলাম বইয়ের দোকানে, একটি বই নিলাম।
ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র আন্দোলনের সাবেক সভাপতি ছিল যিনি,
তার নাম হচ্ছে রেজাউল করিম আকরাম।
তার একটি বই আমি হাতে নিলাম। বইটির নাম হচ্ছে খতমে নবুয়ত ও প্রতিশ্রুতি মাসিয়া। এই বইটি নিলাম এবং দেখতে লাগলাম। বইটি অনেক সুন্দর, লেখা অনেক সুন্দর, ছোট বই কিন্তু মূল কথা অনেকের দাম অনেক বেশি। আমরা কতক্ষণ এখানে থাকলাম, তারপর আবার হাঁটতে লাগলাম এবং আমরা ইচ্ছে পোষণ করলাম যে একবারে স্টেজের কাছাকাছি আমরা যাব। তো যেই কাজ সেই অনুযায়ী কথা। তারপর আমরা সামনের দিকে হাঁটতে লাগলাম। এক নাম্বার মাঠের এই দিকে আমরা আসলাম, একবারে স্টেজের কাছেই আমরা দেখলাম কি মনোরম পরিবেশ, চারদিকে শুধু মানুষ আর মানুষ।
আমি এই
প্রথমেই আসলাম চরমোনাই মাহফিলে স্টেজের একবারে কাছে, এর আগে কখনোই আসা হয়নি। তো এই জিনিসগুলো আমার কাছে খুব সুন্দর লাগছিল, যে এত সুন্দর পরিবেশ, কোনো বলতে গেলে বিশৃঙ্খলা নেই, মানুষ কত শান্তিতে বসে আছে, তাদেরকে কোনো ঝগড়াঝাটি করতে দেখা যায় না, কত ঠান্ডা মাথায় তারা এখানে বসে আছে। এরকমের হাজার হাজার আইন শৃঙ্খলা বাহিনী দিয়েও মানুষ দমিয়ে রাখা যায় না, কত ঝগড়াঝাটি হয়। কিন্তু এখানে এমন সুন্দর পরিবেশ, একের সাথে অন্যের যে পরিমাণ মিল বন্ধন, তা সত্যিই আমাদেরকে অবাক করে তুলেছে।
সবশেষে যখন মাহফিল শেষ করে বাড়ি ফিরছিলাম তখন মনে হচ্ছিল দিনটি সত্যিই বিশেষ হয়ে গেল। শুধু ইবাদত আর দোয়া নয়, এই হাস্যরস, কেনাকাটার আনন্দ আর বন্ধুত্বের মুহূর্তগুলো আমাদের স্মৃতির পাতায় চিরদিন ধরে থাকবে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ চরমোনাই মাহফিলে অবস্থান করছি।
অবস্থান করছিলাম। তো আমরা চরমোনাই দিয়ে আসলাম হপায়, আস্তে আস্তে পা পুল লগে নাই, পা ছুঁই ওই জায়গায় হাঁটতে পারি না।
আর এখন এখন রাত হচ্ছে কয়টা রিফাত দেখা তো?
কি বল, রাত 11:19 বাজে।
রাত 11:19 প্রায়। আমরা 8:30টার দিকে জার্নি শুরু করছিলাম, এখন 11:19। অনেকক্ষণ ধরে আমরা চরমোনাই মাহফিল পরিদর্শন করছিলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাইবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। শেষ।